সুপ্রিয় দর্শক শ্রোতা, দেশ ভাবনার আজকের পর্বে আপনাদের স্বাগত জানাচ্ছি। আজ আমরা আলোচনা করব দেশ সেবায় নারীর অংশগ্রহণ নিয়ে। আপনারা ইতিমধ্যে দেখতে পেয়েছেন নারী কমিশন হয়েছে। মূলত নারীর অধিকার কিভাবে নিশ্চিত করা যায়, নারীরা কিভাবে অংশগ্রহণ করবে, এসব বিষয় নিয়েই সর্বত্র আলোচনা। তা আমরা মনে করি নারীদের অংশগ্রহণ রাষ্ট্রীয় কার্যক্রমে সর্বস্তরেই থাকা উচিত এবং সেটা একটি কাঠামোগত পদ্ধতির মধ্য দিয়ে, বিশেষ কোনো সংস্থা করে বা কোটা পদ্ধতি চালু করে নারীদের অংশগ্রহণ বা পিছিয়ে পড়াদেরকে এগিয়ে নেওয়া সম্ভব নয়। এ কারণে আমরা মনে করি একটা কাঠামোগত পদ্ধতি থাকা উচিত, যেন জনসেবায় বা রাষ্ট্রীয় কার্যক্রমে দেশ পরিচালনায় নারী যেন সঠিকভাবে অংশগ্রহণ করতে পারে, নারীদের সে অধিকার যেন নিশ্চিত করা যায়। এজন্য আমরা রাষ্ট্রীয় কার্যক্রমে নারীর অংশগ্রহণের বিষয়ে একটি সুনির্দিষ্ট প্রস্তাবনা পেশ করছি। যেমন আমরা মনে করি জাতীয় সংসদে যে পদ্ধতিতে নারী প্রতিনিধিদের নির্বাচন করা হয় বিশেষ কোটা এবং নির্বাচিতদের মাধ্যমে, এটি কখনোই যথাযথ কোনো পদ্ধতি নয়। বরং আমরা মনে করি সবাই যেভাবে নির্বাচিত হবে, নারীরাও সুনির্দিষ্টভাবে নির্বাচিত হয়েই তাদের দায়িত্ব পালন করা উচিত। এক্ষেত্রে আমরা মনে করি সাধারণ আসনগুলোতে নারী পুরুষ সবাই অংশগ্রহণ করবে, কিন্তু দেশের অর্ধেক যেহেতু নারী জনগোষ্ঠী, তাই সর্বস্তরে নারীদের এই প্রতিনিধিত্ব নিশ্চিত করার জন্যে বা পিছিয়ে পড়া নারী গোষ্ঠীকে এগিয়ে আনার জন্যে সর্বক্ষেত্রে নারীর জন্যে বিশ ভাগ দায়িত্ব বন্টনের সুযোগ থাকা উচিত। অর্থাৎ জাতীয় সংসদে যেভাবে বর্তমানে পঞ্চাশ জন নারীকে বিশেষভাবে নির্বাচিত করা হয়, এই পদ্ধতি অবশ্যই বন্ধ করতে হবে। আমরা মনে করি আসনের মধ্য থেকে বিশ ভাগ আসন নারীর জন্য নির্দিষ্ট করতে হবে। আমরা ইতিমধ্যে দেশ ভাবনায় প্রস্তাব করেছি যে আমাদের জাতীয় সংসদ হবে দ্বিকক্ষ বিশিষ্ট, উচ্চকক্ষে থাকবে একশো আসন, যেটাকে উচ্চসভা বলা হবে, আর নিম্নকক্ষে থাকবে চারশো আসন, যেটাকে মহাসভা বলা হবে। তা আমরা প্রস্তাব করব জাতীয় সংসদের এই আসনগুলো থেকে বিশ ভাগ আসন নারীদের জন্য নির্দিষ্ট করতে হবে এবং এটা করতে হবে চক্রাকার পদ্ধতিতে। অর্থাৎ জাতীয় সংসদের মহাসভা থেকে বা নিম্নকক্ষ থেকে চারশো আসনের মধ্যে বিশ ভাগ বা আশিটি আসন নির্বাচন কমিশন নির্বাচনের আগেই ঘোষণা করবে যে চারশো আসনের বিশ ভাগ অর্থাৎ আশিটি আসন সেটা দৈব চয়ন পদ্ধতিতে বা লটারির মাধ্যমে নির্ধারিত হবে কোন আশিটি আসন থেকে শুধু নারীরা প্রার্থী হবেন। তাহলে সাধারণ আসনগুলোতে সবাই প্রার্থী হতে পারবেন, নারী আসনগুলোতে শুধুমাত্র নারীরা প্রার্থী হবেন। তো নতুন এই পদ্ধতিতে প্রথম নির্বাচনে যে আশিটি আসন থেকে নারী নির্বাচিত হবেন, পরবর্তী নির্বাচনে পরবর্তী আশিটি আসন ডিক্লেয়ার করা হবে, পরবর্তীতে চক্রাকারে পরবর্তী আশিটি থেকে শুধু নারী নির্বাচিত হবেন। এরপরের নির্বাচনে আবার এর বাইরে বাকি আসনগুলো থেকে আশিটি থেকে শুধু নারী নির্বাচিত হবেন। এভাবে চক্রাকার পদ্ধতিতে নারীদের বিশ ভাগ আসন নিশ্চিত করতে হবে এবং জাতীয় সংসদের উচ্চসভায়ও একশোটি আসনের মধ্যে বিশটি আসন নারীর জন্য আগেই ঘোষণা করতে হবে, সেখানেও চক্রাকার পদ্ধতিতে হবে। অর্থাৎ এই পদ্ধতি চালুর পর প্রথম নির্বাচনে যে বিশটি আসন উচ্চসভায় নারী নির্বাচিত হবেন, পরবর্তী নির্বাচনে অপর বিশটি আসনে হবেন। এভাবে চক্রাকার পদ্ধতিতে সবসময় এই বিশটি আসন নারীর জন্য নির্ধারিত থাকবে। একইভাবে মহানগর পরিষদের সেবা অঞ্চলে এভাবে বিশ ভাগ সেবা অঞ্চল, শহর পরিষদ, নগর পরিষদেও সেবা অঞ্চলের বিশ ভাগ সেবা অঞ্চল এবং গ্রাম পরিষদেও বিশ ভাগ সেবা অঞ্চল নির্বাচনের আগেই ঘোষণা থাকবে যে কোন বিশ ভাগ সেবা অঞ্চল থেকে শুধু নারী নির্বাচিত হবে এবং সেখানেও পরবর্তী নির্বাচনে অপর বিশ ভাগ আসন থেকে সেবা অঞ্চল থেকে নারী নির্বাচিত হবে। এভাবে একটি চক্রাকার পদ্ধতিতে নারীদের অংশগ্রহণ নিশ্চিত করতে হবে। এটা গেল আমাদের নির্বাচনী প্রক্রিয়ার মধ্য দিয়ে। আবার পরিষদ গঠনের মধ্যেও বিশ ভাগ নারীদের অংশগ্রহণ নিশ্চিত করতে হবে। যেমন কেন্দ্রীয় মন্ত্রিসভায় যতজন মন্ত্রী নেওয়া হবে এর মধ্যে বিশ ভাগ অবশ্যই নারী থাকতে হবে। এবং আমরা সারা দেশে তেইশটি বিভাগীয় মন্ত্রিসভা করার প্রস্তাব করেছি। সেই মন্ত্রিসভায় একজন মন্ত্রী এবং দুজন প্রতিমন্ত্রী থাকবেন। সে দুজন প্রতিমন্ত্রী থেকে একজন অবশ্যই নারী হবেন। জেলা পরিষদ, মহানগর পরিষদ এবং নগর পরিষদেও দুজন সহসভাপতির মধ্যে একজন অবশ্যই নারী হবেন। গ্রাম পরিষদ, উপজেলা পরিষদেও দুজন সহসভাপতির মধ্য থেকে একজন অবশ্যই নারী হবেন। তো এভাবে সর্বস্তরে নারীদের প্রতিনিধিত্ব নিশ্চিত করার জন্যে আমরা দেশ ভাবনার পক্ষ থেকে সুনির্দিষ্ট প্রস্তাব করছি। আগামী দিনের সাংবিধানিক প্রক্রিয়ায় এই প্রস্তাবনা বাস্তবায়নের মধ্য দিয়ে আমরা দেশকে গণতান্ত্রিক এবং সকল নাগরিকের জন্য অংশগ্রহণমূলক একটি গণতান্ত্রিক রাষ্ট্র তৈরি করতে পারবো বলে বিশ্বাস করি। আপনাদের সবাইকে এই আলোচনা শোনার জন্য ধন্যবাদ জানিয়ে শেষ করছি।